আসসালামু আলাইকুম, welcome to Latifa's Kitchen. কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। যদিও এটা Latifa's Kitchen, but আমি এখানে আজকে রান্নার কিছু দেখাবো না। আমি আজকে কয়েক ঘন্টার জন্য একটু বাইরে দিয়ে গিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে কী কী করেছিলাম। আমি গ্রিন স্ট্রিট গিয়েছিলাম হেঁটে। এটা আমাদের বাসা থেকে হেঁটে গেলে প্রায় এক ঘন্টার মতো লাগে এবং আমি প্রায় সময় হেঁটে ওখানে যাই, যেহেতু আমি হাঁটতে পছন্দ করি। সো আমি সেখান থেকে চিকেন কিনেছি। কেনার পর ভাবলাম যে আমার ছোটোখাটো কিছু শপিংয়ের দরকার। আপনারা আমাদের আগের আমার আগের ভিডিওতে দেখেছেন যে আমার প্লান্ট দুটো ছিল, যেটা আমি বাহিরে আমার গার্ডেনে লাগিয়ে দিয়েছি। তো সেখানে জায়গাটা খালি হয়ে গেছে, এমটি জায়গা রয়ে গেছে। তো ভাবছি কি এখানে ফিল আপ করা যায়, কি রাখা যায়, সেটা মনে করেই আমি গ্রিন স্ট্রিট থেকে আমি চিকেন কেনার পর বাস ধরে আমি ওয়েস্টফিল্ডে চলে আসি এবং সেখানে এসে আমি একটা শপে ঢুকি, যে আপনারা সবাই হয়তো চিনেন এই শপটা, এমএনএসে ঢুকেছি এবং এটার কোয়ালিটি অনেক ভালো থাকে, জিনিসপত্রগুলো ভালো থাকে, তো সেজন্য আমি ঢুকেছি দেখি কিছু পাই কিনা। তো ঘুরতে ঘুরতে দেখলাম যে ক্যান্ডেলস আছে বিভিন্ন রকমের। তো ভাবলাম যে ঠিক আছে, ওখানে আর প্লান্ট রাখবো রাখবো না, নতুন কিছু করি। সো কিছু ক্যান্ডেল কিনি, ওখানে সাজানোর জন্য কি কি পাওয়া যায় তা কিনি। ছোট ছোট জিনিসই কিনবো, আমি বড় কিছু নেব না। সো যাই হোক, এই দোকানে ঘুরছি আর আপনাদের সাথে কিছু কথা শেয়ারও করছি। আসলে আজকে আমি দোকানে থাকার কথা না, আমার কাজে থাকার কথা। যেহেতু যারা আপনারা আমাকে চিনেন জানেন যে আমি ইউকেতে থাকি, প্লাস আমি ফুল টাইম জব করি স্কুলে। ঈদের আগে আমাদের স্কুলে দুই সপ্তাহের হলিডে দেয়। তো হলিডের পরে নর্মালি যেরকম হয় যে আমার কাজে জয়েন করার কথা ছিল, বাট আমি কাজে জয়েন করতে পারিনি, বিশেষ কিছু কারণ ছিল, যে কারণগুলোর কারণে আমি জয়েন করতে পারছি না। সো সব মিলে প্রায় এক মাস হয়ে গেছে ছুটি আর এই যে দুই মাস দুই সপ্তাহের দিক দিয়ে সব মিলে প্রায় দুই এক মাসের মতন আমি কাজ করতে পারছি না, কাজে জয়েন করতে পারছি না। সো আজকে সকালে, আজকে বৃহস্পতিবার, সো আজকে সকালবেলা আমাকে ফোন করেছিল কাজে জয়েনের ব্যাপারে, বাট আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, যার কারণে আমার কাজে জয়েন করা হয়নি। তো রিজন যাই হোক, আমি দোয়া করবেন আপনারা আমার জন্য যাতে সমস্যাগুলো সমাধান হয়ে যায়, তাড়াতাড়ি সর্ট আউট হয়ে যায়, আমি কাজে জয়েন করতে যেন পারি। যেহেতু আমি সারা জীবনই জব করেছি, জব ছাড়া থাকাটা একটু সমস্যা হয়ে যায়। আর টাকা পয়সার ব্যাপারটাও যদি বলি, হ্যাঁ অবশ্যই টাকা পয়সারও ব্যাপার থাকে, কিন্তু তারপরও আমরা যারা ইউকেতে থাকি প্লাস বা ইউরোপ কান্ট্রিতে, বেনিফিট কান্ট্রি যেগুলো ওগুলোতে থাকি, তাদের জন্য অবশ্য অনেক বেশি একটা প্রবলেম হয় না। আপনি যদি খুব ভালো একটা রিজন দেখাতে পারেন যে কেন আপনি কাজে যেতে পারছেন না, তাহলে গভর্নমেন্ট থেকে আপনাকে সাহায্য করে। সো আমিও তাদের কাছে ইমেল পাঠিয়েছি, তাদেরকে আমার রিজনটা জানিয়েছি, তারা জানে। তো আশা করি ইনশাল্লাহ সেই প্রবলেমটা আমার হবে না। প্লাস আমার দুইটা বড় ছেলে আছে যারা জব করছে, সো তারাও আমাকে সাহায্য করতে পারে, আমার যেহেতু আমার সাথেই থাকে। এখানে আমি যাই কিনেছি বা যা টুকটাক কিনে আমি বাসায় চলে এসেছি। তো ভাবলাম যাই কিনেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। সো এখানে আমি কিনেছি ছোট ছোট যে আপনার রাউন্ড ক্যান্ডেলসগুলো আছে ওগুলো নিয়েছি। আর এটা ছিল খুব সুন্দর কিউট উডের মধ্যে গ্লাস দেয়া, তার ভিতরে আমি রাউন্ড ক্যান্ডেলগুলো দিতে পারবো। আর এখানে আমি এই এগুলো সাজানোর জন্য ছোট্ট একটা ডিশ নিয়েছি গ্লাসের। ওখানে বেতের ব্ল্যাকের মধ্যে ছিল, বাট আমার কাছে এটাই ভালো লাগছিল, মনে হচ্ছিলো এটাই ঠিক আছে। ওটা এরকম কেমন যেন মনে হচ্ছে ট্রে ট্রে মতো লাগছিল, সেজন্য ভাবলাম না আমি গ্লাসেরটাই নেই। সো যাই হোক, এটা আমি নিয়ে এসেছি। এখন একটা একটা করে বের করে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে গ্লাস আর ফাসের মতো এবং ভিতরে ছোট্ট প্লান্ট আছে, দেখতে খুবই কিউট লাগছিল। তো ভাবলাম যে নিয়ে নেই, ছোট ছোট আছে যেহেতু। আর এগুলো হচ্ছে জানেনই টেবিলের জন্য, ডাইনিং টেবিলের জন্য, বাট একটু কম ছিল দাম মনে হলো, সেজন্য নিয়েছি। এগুলো আমার দরকার ছিল না, কিছুদিন আগে নিয়েছি। ভাবলাম যে আচ্ছা দাম যখন একটু কম আর কোয়ালিটিও এই দোকানের ভালো থাকে, সো নিয়েই নেই, সেজন্য নিয়েছি। কি অনেক সময় দাম কম থাকলে নিয়ে রাখলে দেখা যায় অনেক সময় কাজে লাগে। যাই হোক, এখন এটা হচ্ছে যে আমি একটা যে সাদা মোমবাতি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে ক্যান্ডেলটা, সেটাও আমার কাছে খুব সুন্দর লাগছিল, যার কারণে ওটাও নিয়ে নিয়েছি। আর এখানে একটা ছোট্ট একটা আমি গ্লাসের ফাঁস নিয়েছি। এটা যদিও ভিতরে ওরা মোমবাতি রাখে, বাট আমার কাছে এটা আমার দরকার ছিল না, তাও দেখতে কিউট লাগছিল সেজন্য নিয়েছি। কিন্তু কি করবো এটা বুঝতে পারছি না, কারণ এটা আমি এই থালায় সাজাবো না, কারণ আমার সাজানোর জন্য আমার ঘরে আরও কিছু জিনিস আছে আগের, সেগুলো রাখবো। তো ভাবলাম এটার মধ্যে কি করা যায়, অন্য কিছু করা যায়। সো এটাতে আমি শেষ পর্যন্ত কিছু চাল দিয়েছিলাম, ভাতের চাল দিয়ে আমি কিছু আমার ড্রাই ফ্লাওয়ার ছিল এবং কিছু উড ছিল যেগুলো যেগুলো থেকে সেন্ট আসে, আর আমার কাছে কিছু আগরবাতিও ছিল, সেন্টের আগরবাতি। তো ভাবলাম ওগুলো দিয়ে আমি চাল দিয়ে ওটা সাজাবো। আর এখানে যেটা দেখছেন মাঝখানে যে আগরবাতি দেওয়া, এটা অবশ্য আগে আমার ঘরে ছিল, এটাও সুগন্ধি ঘ্রাণ আসে। আর পিছনের যে গ্লাসে ক্যান্ডেলের মতো, ওটাও আমার ঘরে ছিল আগে। সো আমি এই যে কিউট দেখতে পাচ্ছেন, কিউট কিউট দুইটা জিনিস কিনেছি। তো এগুলো হচ্ছে উডের, যেটা আমি বলছিলাম যে উডের জিনিস, সেটা আমি যে রাউন্ড ক্যান্ডেলগুলি রেখেছি, যতটুকু পেরেছি করেছি। আপনাদের কেমন লাগছে দেখে বলবেন, আপনাদের আপনারা আমার সাপোর্ট করবেন, সাথে থাকবেন। আমি জাস্ট একটু একটু ভিডিও করে শেয়ার করি।
আপনাদের দেখাচ্ছি কি করি না করি, ছোটোখাটো আমি সব সময় করতে পারি না, এখন একটু ছুটি আছে বলে করতে পারছি। সো যদি ভালো লাগে প্লিজ শেয়ার করবেন, পাশে থাকবেন, লাইকস কমেন্টস করবেন, আমাকে পরামর্শ দিতে পারেন কি করলে আরও ভালো হয়। এখানে যদি আপনাদের কেমন লাগলো তাও আমাকে জানাবেন। সো আশা করি আপনাদের ভালো লেগেছে আমার এই ছোট্ট ভিডিওটা। যদি ভালো লেগে থাকে প্লিজ সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন প্লিজ। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি যেন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্য আপনারা প্লিজ প্লিজ দোয়া করবেন যেন আমি সব কিছু শর্ট আউট করে আমি আমার কাজে জয়েন করতে পারি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।